নমস্কার বন্ধুরা, আমাদের সাফ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকের প্রতিবেদন চাকরি চুরির দুর্নীতি নিয়ে। করার আগে আপনাদের একটু বলি, যদি আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদন। গতকাল আমরা দেখলাম এসএসসি অযোগ্যদের তালিকা বের করেছে। সে তালিকা একটু চোখ বোলালাম, আমার পরিচিতও কয়েকজন আছে এখানে, কি আর বলি বলুন, টাকা দিয়ে চাকরি পেয়েছে, ভোগ তো করতেই হবে। কিন্তু এই যে বলছিল কোনো অযোগ্য নেই নেই নেই, তাহলে এবার কি করে অযোগ্যদের তালিকাটা প্রকাশ করলে তুমি বাবা এসএসসি? কারা ঘুষ নিল এবার তাদের নামটাও বলো। অনেক মন্ত্রী তো এখনো বাইরে। সেদিন তো দেখলাম জীবন কৃষ্ণ সাহা বেরিয়ে তার চোখে মুখে কোনো মানে ভাবলেশহীন, মানে কোনো কষ্টই নেই, মানে আমি একদম ভিআইপি ভাবে আমি জেলে ছিলাম, এতদিন যে জেলে ছিলাম তার কোনো কষ্ট দুঃখ তার চোখে মুখে দেখতে পেরেছেন? বাড়ি গেলে নিজের বাবার অবস্থা কি করবে বুঝতে পেরেছেন? বাবা তো খুব তখন বলেছিল আমার ছেলে এই করেছে, আমার ছেলে এই জমি নিয়ে নিয়েছে, আমার ছেলে এই আমার অফিস কেড়ে নিয়েছে। আমি শুধু বাবাটার কথা ভাবি এখন। নিজের দুটো মোবাইল যেভাবে ক্রিকেট প্লেয়ারের মতো বাড়ির পুকুরের জলে ছুঁড়ে মেরেছিল, সেটা উদ্ধার করতে তো কালঘাম ছুটে গেছিল ইডি সিবিআইদের। সেসব দিন কি ভুলে গেছেন বন্ধুরা? সেই জীবন কৃষ্ণ সাহা এখন জামিনে মুক্তি পেয়েছে। তাহলে ভাবুন তো কি অবস্থা আমরা আমাদের রাজ্যের, আমরা কোথায় বাস করি? চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, গরু বালি কয়লা এসব তো বাদই দিলাম, সেসব তো তিহার জেলে তো অনেকেই আছেন, আপনারা তো সবই জানেন। এবার বলুন, যাদের চাকরি গেল, টাকা দিয়ে পেয়েছে গেল, কিন্তু তারা তো আবার সুপ্রিম কোর্টে যাবে। এই কেসটা কতদিন ঝুলে থাকবে? কতদিন ঝুলে থাকবে? এদের মধ্যে তো যোগ্যও আছে, দেখছি তো 10,000 পার করে গেছে অযোগ্যদের তালিকা। তাহলে ভাবুন তো কীরকম দুর্নীতিটা করেছে। আমার নিজের বোন, আমার মামাতো বোন বিএড করে বসে আছে, আমার পাড়ার একটি ছেলে বিএড করা ছেলেকে এখন টোটো চালাচ্ছে। তাদের কথাটা ভাবুন তো, ওদের আর বয়স আছে? ওদের আর বয়স আছে নতুন করে পরীক্ষাতে বসার জন্য? ভাবুন তো, এই যে এই কয়েকটা অসভ্য নেতাদের জন্য আজকে কতগুলো পড়াশোনা জানা ভালো ভালো ছেলে মেয়ে আজকে কি অবস্থা, মানে মুখে ভাষা নেই বলার জন্য, কত বড় দুর্নীতি করেছে। দেখা যাক এসএসসি যে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে, ভবিষ্যতে এদের কি হয়। দেখি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট কিভাবে এই মামলাটাকে আস্তে আস্তে শেষের দিকে নিয়ে আসতে পারে, সেদিকে নজর রয়েছে, সকলের নজর রয়েছে, আপনাদের আমাদের সকলের। তবে আমি মনে করি অযোগ্যদের কিন্তু চাকরি পাওয়া আর উচিত নয়। অযোগ্যরা যেন আর কোনোভাবেই স্টে অর্ডার নিয়ে চাকরিতে যেতে না পারে এবং তার সাথে যেন শাস্তিটাও পায়। যার জন্য একটা যোগ্য ছেলে আজকে টোটো চালাচ্ছে বা ক্ষেতের কাজ করছে, তারা যেন উপযুক্ত বিচারটা পায়। এবং অবশ্যই সেই মন্ত্রীরাও, দু পাঁচজন জেলে আছে, সবাই তো নেই, প্রত্যেকে পুরো মন্ত্রিসভা যেন এর জন্য শাস্তি পায়। ঠিক আছে, দেখা হবে আবার পরের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত নমস্কার, সকলে ভালো থাকবেন।